আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ চলে আসলাম সাইফ ব্লকের আরেকটি ভিডিও নিয়ে সিলেট হযরত শাহজালাল দরবার শরীফে। এখানে আজ শুক্রবার জুমার সালাত আদায় করিলাম। এই হলো মেইন ফটক, এখান থেকে আমরা প্রবেশ করব। প্রবেশ পথে কিছু লোক, কিন্তু নামাজ শেষে প্রচুর লোক। চলেন সাথেই থাকবেন, সংক্ষিপ্ত ভিডিও আপনাদের সাথে শেয়ার করিলাম। দেখেন নামাজ শেষে মানুষ আর মানুষ, প্রচুর মানুষ। এক কথায় বের হওয়ার রাস্তাটা পর্যন্ত খুবই মানুষ আর মানুষ। যাই হোক, আল্লাহ এই রহমতের অলির উসিলায় আমাদেরকে ঋণমুক্ত, বিপদমুক্ত, সুস্থতা দান করুক। আর যারা অবহেলিত আছে তাদেরকে আল্লাহ হেদায়েত দান করুক।